ব্রিটিশ আমলে নির্মিত এই শান্তা লঞ্চ ঘাট আপনি দেখলে অবাক হয়ে যাবেন। আমরা আমাদের টিম নিয়ে সেই শান্তা লঞ্চ ঘাটে চলে যাওয়ার জন্য তৈরি হয়ে নেমে পড়েছি। চলুন আমরা আস্তে আস্তে সেদিকে যাই এবং ঘুরে ঘুরে দেখাবো শান্তা লঞ্চ ঘাটটি। আমরা পাইকগাছা থেকে কয়রার হয়ে এই লঞ্চ ঘাটটি ঘুরতে যাচ্ছি। আমরা আমাদের যাওয়ার বেলায় প্রকৃতির অপরূপ দৃশ্যে দৃশ্য দৃশ্যায়ন উপলব্ধ করতে করতে যাচ্ছি। এই শান্তা লঞ্চ ঘাটটি নির্মিত হয়েছিল ব্রিটিশ আমলে, খুলনায় ছেড়ে যায়। এখানে আপনি দেখতে পাবেন নদীর জলরাশির গর্জন এবং প্রকৃতির অপরূপ সৌন্দর্য, সুন্দরবনের দৃশ্য। এটা যেন প্রকৃতি তার নিজ হাতে গড়েছেন এবং এত নয়াভিরাম যা আপনার দেখলে চক্ষু জড়াইয়া যাবে। আপনি জানেন এই যে নদীটা, এই নদীটার ওপারে রয়েছে ছুতরখালি, তারপর হচ্ছে আপনার কালাবাগি পার হয়ে যাওয়া যায়। ওই যে কালো কালো গ্রাম দেখা যাচ্ছে, ওখানে আপনি যেতে পারবেন। এবং সুন্দরবনের কোল ঘেঁষে এটা সুন্দরভাবে তৈরি হয়েছে। সুন্দরবন কয়রা থেকে দেখা যায়, আবার কয়রা হতেই এই লঞ্চ ঘাটে আসে, আবার পাইকগাছা থেকে যাওয়া যায়, আবার খুলনা হতে আপনার গাড়ি যোগে কয়রা এসে যাওয়া যায়। এখানে আপনি গেলে আসলে সুন্দরভাবে আপনি দেখতে পাবেন যে মানুষ এখানে কিভাবে জীবিকা নির্বাহ করে এবং কিভাবে এখানকার লোকজন সমুদ্রের সাথে অর্থাৎ নদীর সাথে লড়াই করে বেঁচে আছে। এই সমুদ্র পাড়ের তীর তীরবর্তী স্থান গড়ইখালী ইউনিয়নের অন্তর্গত এই শান্তা লঞ্চঘাটটি আপনার খুবই ভালো লাগবে। এবং পাইকগাছা উপজেলায় শেষ প্রান্তে, একেবারে শেষ প্রান্তে এটা রয়েছে। চলুন আমরা দেখ দেখছি। আমরা এবার এই লঞ্চঘাটে প্লটুর পার হয়ে আমরা লঞ্চঘাটের উপরে যাব। এখানে আপনার কিছুটা হয়তো ঝুঁকিপূর্ণভাবে তক্তা দিয়ে তৈরি করা হয়েছে এবং যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে।
এপার কি?
মোহনায় ঘুরতে পারবেন। এবং শিব মূলত এই লঞ্চ ঘাটটি শিবসা নদীতে এক সাইডে নির্মিত হয়েছে। এমপি এক চারশো এক বিআই ডব্লিউটিএ চারশো এক নাম্বার প্লাটুন। এটা আপনি এখানে সুন্দরভাবে দেখতে পাবেন। এখানে শান্তা লঞ্চ ঘাটটি গুগল সার্চ করেও আপনি এখানে যেতে পারবেন এবং এখান থেকে আপনি সুন্দরবনে ট্রলার কিংবা লঞ্চ ভাড়া করেও যেতে পারবেন। আপনি এখান থেকে সুন্দরভাবে এবং সাবলীলভাবে আপনি সুন্দরবন ভ্রমণ করতে পারবেন অথবা আপনার শিবসা নদী ভ্রমণ করতে পারবেন এবং এখান থেকে আপনি খুলনায় যেতে পারবেন। বন্ধুরা, এই নয়াভিরাম দৃশ্য দৃশ্য দৃশ্যটা আপনাদের কেমন লেগেছে এবং এই লঞ্চঘাটটি আপনাদের দক্ষিণাঞ্চলের একটা ঐতিহাসিক স্থান, অর্থাৎ শত শত বছরের জায়গা, আপনাকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং এখান থেকে আপনি সুন্দরবনে যাচ্ছেন তো? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই যাবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।